11:30টার উপরে বেজে গেছে, আর কি গজল গাওয়া লাগবে?
11:30টার উপর বেজে গেছে, আর কি গজল গাওয়া লাগবে?
আচ্ছা, ও মদিনার মাটিরে, এরপরে আর কি, হ্যাঁ ক সাইদি, আল্লামা সাইদি।
আচ্ছা, সমুদ্রের মাটি, এরপরে আর কি, হ্যাঁ সাইদি, আল্লামা সাইদি।
ও আচ্ছা ঠিক আছে, বুঝছি।
ও আচ্ছা ঠিক আছে, বুঝছি।
গজল যেগুলো বলছে আমার, আমিও গাইছি, কিন্তু আমার সবগুলো মুখস্থ নাই, তারপরও দেখি গাওয়া যায় কিনা।
গজল যেগুলো বলছে আমার, আমিও গাইছি, কিন্তু আমার সবগুলো মুখস্থ নাই, তারপরও দেখি গাওয়া যায় কিনা।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে গাওয়ার জন্য বলছেন এই জন্য, যাক আলহামদুলিল্লাহ।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি গাওয়ার জন্য বলছেন। যাক আলহামদুলিল্লাহ, আল্লামা সাইদির গজলটা আমি গাই প্রথমে, যেহেতু আল্লামা সাইদির অনেক ভক্ত এখানে আছেন, আমরা আল্লামা সাইদিকে অন্য কোনো কিছুর জন্য না, আমরা কোরআনের জন্য ভালোবাসি।
আল্লামা সাইদির গজলটা আমি গাই প্রথমে, যেহেতু আল্লামা সাইদির অনেক ভক্ত এখানে আছেন। আমরা আল্লামা সাইদিকে অন্য কোনো কিছুর জন্য না, আমরা কোরআনের জন্য ভালোবাসি, ঠিক না ঠিক? ইনশাআল্লাহ।
আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না বেঠে? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়ে না আমিন। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ, আল্লামা সাইদির কবরকে তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, সকলে বলেন আমিন।
এরপর আরেকটা গজল আবদার করছে আমার নানা, যে আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, আমরা শুধু আল্লাহরে চাই, এরকম একটা গজল আছে আর কি। আমার পরের মুখস্থ নাই, দিয়ে কতটুকু মুখস্থ আপনার সাথে গাইবেন, ঠিক আছে? রাজি আছেন না নাই? যারা আল্লাহরে ভালোবাসেন।
আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়াদারি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি।
বলা যাবে না এতটুকু? আমরা কিচ্ছু চাই না, যদি আমরা আল্লাহরে পাই তাহলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
আল্লাহ যদি পেয়ে যায় তামাম পৃথিবীটা আমাদের পায়ের তলে আসবে, ঠিক না?
আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়াদারি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি। ওয়াল্লাহি তাল্লাহি ইন্নী উরিদু রিদাকা ফালা উবালি ইন ইবতুলিতু বিবালাইকা ইরদু আন্না ইরদু আন্না ইরদু আন্না রব্বানা ইরদু আন্না ইরদু আন্না ইরদু আন্না রব্বানা। আমি তো চাই না সে সুখ, চাই না সে শান্তি, যে শান্তিতে রবে না তোমার সন্তুষ্টি।
এরকম শান্তি আমরা চাই, আল্লাহর সন্তুষ্টি যেখানে আছে সেই শান্তি আমরা চাই।
আমি তো চাই না সে সুখ, চাই না সে শান্তি, যে শান্তিতে রবে না তোমার সন্তুষ্টি। আমি তো দুঃখ পেয়েও কষ্ট পেয়েও থাকতে পারি হাসি মুখে, তুমি যদি থাকো খুশি, থাকো রাজি আমার দুঃখে, ঠিক না বে ঠিক? আমি তো দুঃখ পেয়েও কষ্ট পেয়েও থাকতে পারি হাসি মুখে, তুমি যদি থাকো খুশি, থাকো রাজি আমার দুঃখে। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি ইন্নী উরিদু রিদাকা ফালা উবালি ইন ইবতুলিতু বিবালাইকা ইরদু আন্না ইরদু আন্না ইরদু আন্না রব্বানা ইরদু আন্না ইরদু আন্না ইরদু আন্না রব্বানা।
আল্লাহ আপনার সন্তুষ্টি অর্জন করে আমাদের এই দুনিয়া চলার তৌফিক দান করেন, বলেন আমিন। হারাম থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ কষ্ট থাকলেও যেন জান্নাতে যাওয়ার জন্য যা যা করা দরকার তা যেন করতে পারি, বলেন আমিন। মোনাজাত হবে, হ্যাঁ না, একটা পর একটা আসতেছে, এরকম তো সারা রাতে যাবে। আচ্ছা আরেকটা শেষ করে দিচ্ছি ও মদিনার মাটিরে, ঠিক আছে?
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ গো, জীবনে একবার হলেও মক্কা মদিনা সবাই দেখার তৌফিক দিবি দিয়া দিও, জোরে জোরে বলে না।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তামানো কি।
ঠিক না বেঠে?
সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাতে খাওয়া।
ঠিক না বেঠে?
মোহাব্বতে তাই খালিদ উমর আলী আবু বকরের মতো পাশে থাকো কি, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি, জানলেও জীবনে কখনো তামানো কি।
এই জন্য সুন্নত মানতে হলে গোটা জীবনটাই নবীর সুন্নত মানার দরকার আছে না নাই? শুধু মিষ্টি খেতে গেলে হবে না, যদি এমন হয় কোরআনের জন্য জীবন দেওয়া লাগবে, কোরআনের জন্য কল্লা চলে যাবে, আল্লামা সাইদির মতো জীবন দিয়ে দেব, তবু কোরআন থেকে এক পা পিছ পাবো না। ঠিক না বেঠে? বাউল গান বুঝেন তো, মমতাজ মার্কা গান আর কি, যে কেউ ফেরে না খালি হাতে, এই লোক বাউল গান। এরপরে কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যখন করবে অভিযোগ, আমরা বলবো ওই আমরা অমুক বাবার লোক, ওগুলো বাউল গানে কয় আর কি, নাউজুবিল্লাহ। এমন এমন কথা যেগুলো মানুষ ইমানই চলে যায়। এই জন্য কবি বলেছেন,
নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান।
নাম রেখেছে আব্দুর রহিম, নাম সুন্দর, নাম সুন্দর না? আব্দুর রহিম, রহিমের বান্দা। নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে আব্দুর রহমান, নামাজ পড়ে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। এমন সমাজ বদলাতে কি, এমন সমাজ বদলাতে কি রাখবে অবদান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? বলেন তো, নামে মুসলমান বেশি না কাজে মুসলমান বেশি? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগতে মায়ের মতন আপন কেহ নাই। সে মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মা।